আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে আমার এই রেস্টুরেন্টে আমি যেখানে কাজ করি এখানে কি কি তৈরি করা হয়। এই যে ওর নাম হচ্ছে জাল্লুকা। জাল্লুকা আমার ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই, ফ্রাদেমো, lui grande chef, ও হচ্ছে রেস্টুরেন্টের শেফ, কুচিনা। এই কুচিনার শেফ আছে আরো কয়েকজন। এটা হচ্ছে পাস্তা তৈরি করতেছে, পাস্তা। এটা হচ্ছে সালসিসা, দেখেন কিভাবে তৈরি করতেছে। Bravo, bravo. এই যে হচ্ছে কুচিনা, মানে এখানে হচ্ছে কিচেন, এখানে সবকিছু ভাজা হয়। আর এই যে হচ্ছে Lorenzo, Antoni, Giorgio, Gabriele, lui sempre bravo. Giorgio, lui Giorgio, mio fratello, ho fatto video.
Master numero uno.
Grazie. এই যে হচ্ছে আন্তনি, আন্তনি। No, io ho fatto video. Lui এখন জর্জো পিৎজা বানাবে। Io parlare bengalese, capito? Lui pizza বানাইতেছে এই যে। এরপরে এই পিৎজাটা তৈরি হবে কিভাবে আমি আপনাদের দেখাবো। তো আপনারা যারা বলেন যে আমরা কিভাবে পিৎজা তৈরি করে বা কিভাবে বানাই
Nel giorno di lavoro, sopra YouTube.
তো সেটা দেখাবো আমি আপনাদেরকে এখন, আপনারা দেখতে থাকেন। তো অলরেডি পিৎজার যে রুটিটা এটা তৈরি করছে ও। তো অনেক সুন্দর পিৎজা বানাইতে পারে, অনেক গোল করে দেয় যে। যদিও আমিও পারি, তো আমি অন্য সময় দেখাবো যে আমি কিভাবে তৈরি করি বা আমি কিভাবে বানাইতে পারি কিনা। তো এই জায়গা হচ্ছে পিৎজাটা সাজাইতেছে আন্তনি। তো এরকম পিৎজা এখানে প্রতিদিন শত শত পিৎজা চলে, কারণ ইতালিতে পিৎজা অনেক ফেমাস, সবাই পিৎজা খায়। আমরা যেমন বাংলাদেশে ভাত খাই, ওরা এই দেশে পিৎজা খায়।
Hai avuto una bella idea, no? Per essere molto basso e avendo idee corte, hai avuto una bella idea.
Antoni অনেক লম্বা। এই যে আন্তনি এখন হচ্ছে পিৎজাটা বানাবে। আর এই যে হচ্ছে পিৎজার চুলা। এই যে আপনারা যারা বলেন যে আবির ভাই, আসলে ইতালিতে আপনি কি কাজ করেন, কোথায় কাজ করেন, দেখেন এই যে এটা হচ্ছে আমরা পিৎজারিয়া রেস্টুরেন্টে কাজ করি। তো এখানে হচ্ছে আপাতত আয়ুতারি শেফের দায়িত্বে আছি, মানে ওদের হেল্প করি, তারপরে আগে জোগাই দিই, খাবার বানাই, ঠিক আছে। তো এখন হচ্ছে পিৎজাটা এই চুলার মধ্যে দিবে, এরপর দিয়ে বানাবে। দেখেন কিভাবে বানায়।
ওই যে বইরা দিছে, ভিতরে দিয়ে দিল পিৎজা। এখন আরো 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 একটা দেবে পিৎজা এর ভিতরে। তো আপনারা যারা বলেন ভাই পিৎজা কিভাবে তৈরি করে ইতালিতে, এইভাবে তৈরি করে। এরকম আরো তিনটা চুলা আছে, দেখেন এই যে দিল ভিতরে, ভিতরে দিয়ে রেখে দিল। এখন আপনি 30 সেকেন্ড বা 35 সেকেন্ড, 40 সেকেন্ড পরে এই পিৎজাটা ঘুরে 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 দিবে, যাতে না পুড়ে যায়, পারফেক্ট ভাবে ভাজাটা হয়। দেখেন পিৎজাটা কিভাবে ঘুরায়। তো আপনারা যারা দেখতে চাইছিলেন কি করে কি করেন ইতালিতে কিভাবে পিৎজা তৈরি করে, তো এগুলো আপনাদের এখন দেখাবো আমি। তো এখন আপনারা দেখলেন যে কিভাবে তৈরি করে পিৎজা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আরো এরকম ভিডিও নিয়ে আসবো, ইতালি সম্পর্কে অনেক কিছু জানাবো। যারা আপনারা জানতে ইচ্ছুক বা ইতালিতে আসতে ইচ্ছুক, তাদের সম্পর্কে আমি অনেক ভালো ভালো টিপস দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না। এই যে পিৎজা হয়ে গেছে, পিৎজাটা নামায় রাখি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। এইটা হচ্ছে আমার কিচেন।